দেখুন, এই বিহারকে উপলক্ষ করে জাতীয় নির্বাচন কমিশন তারা যে বিশেষ নিবিড় সমীক্ষা, বিজেপির কিছু এজেন্ডা পরিপূর্ণ করতে যেটা চেষ্টা করছিলেন, তাদের এই রহস্যজনক পক্ষপাতদুষ্ট পরিকল্পিত ভূমিকার তীব্র প্রতিবাদ জানিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং সুপ্রিম কোর্টে তার শুনানি চলছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত যা পরিস্থিতি, তাতে আধার কার্ড, রেশন কার্ড এবং সচিত্র পরিচয়পত্র এই তিনটি গ্রহণযোগ্য বলে সুপ্রিম কোর্ট জানাচ্ছে। এটা আইনি প্রসেস, এই মুহূর্তেই শেষ কথা বলার কোনো সময় আসেনি। আমাদের পার্টি পুরোটা নজর রাখছে, কিন্তু এই যে তিনটে, এটা নিয়ে যে এই অপচেষ্টার, এই যে জাতীয় নির্বাচন কমিশনের রাজনৈতিক প্রভাবপুষ্ট অপচেষ্টার বিরুদ্ধে যে লড়াইটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে, তাতে একটা ইতিবাচক রেখা দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট বলছেন যে শুধুমাত্র আধার নয়, তার সঙ্গে রেশন কার্ড এবং তার সঙ্গে সচিত্র পরিচয়পত্র, যেটা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই দেশের প্রথম কার্যত ইন্ট্রোডিউসড হয়েছিল, তো সেইগুলো বিবেচনার মধ্যে রাখা যাবে। ফলে একটা ইতিবাচক প্রক্রিয়া চলছে, বাকিটা আইনজীবীরা দেখছেন, আমাদের দলের শীর্ষ নেতৃত্ব নজর রাখছে। বিজেপির এই জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে, বিহারকে উপলক্ষ করে তারা যে খেলাটা খেলতে গেছে সেটা সাকসেসফুল হতে দেয়া হবে না।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের ইতিহাসের প্রশ্নপত্র, সেখানে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছে। এই নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। বিজেপি মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, শিক্ষামন্ত্রীকে ইমেল করে চিঠি দিয়ে অভিযোগ।
দেখুন, এই প্রশ্নপত্র প্রশ্নপত্রে যে বিপ্লবীদের, অগ্নিযুগের বিপ্লবীদের সন্ত্রাসবাদী শব্দটা যে ব্যবহার করা হয়েছে সেটা একেবারেই অনুচিত। কোনো অবস্থায় ব্রিটিশের স্বাধীনতা সংগ্রামে যে অত্যাচারী ম্যাজিস্ট্রেটদের যারা হত্যা করেছিলেন তারা বিপ্লবী, তাদের কখনোই সন্ত্রাসবাদী বলা যায় না। বিপ্লবের পথ স্বাধীনতা আন্দোলনে সহিংস অহিংস এ নিয়ে লাইন আলাদা ছিল, পথ আলাদা ছিল, কিন্তু তারা বিপ্লবী।
তারা বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী, তাদের সন্ত্রাসবাদী বলা একদম অনুচিত। কোনো অবস্থাতেই তাদের সন্ত্রাসবাদী বলা যায় না। কিন্তু এই প্রশ্নপত্র কে করেছেন এটা তো সম্পূর্ণ এক ব্যক্তির বিষয়। যারা প্রশ্নপত্র যিনি করেছেন বা যিনি ছেড়েছেন এটা তাদের বিষয়। এর সঙ্গে সামগ্রিকভাবে এই প্রশ্নটা তো আর শিক্ষা দপ্তর থেকে যাচ্ছে না, এই প্রশ্নটা তো আর নবান্ন থেকে যাচ্ছে না। ফলে এই প্রশ্নপত্রে যে অবাঞ্ছিত শব্দ ব্যবহার হয়েছে সেটা যিনি করেছেন এবং যার হাত দিয়ে গলেছে সম্পূর্ণভাবে তাদের দায়। নিশ্চয়ই কনসার্নড বিভাগ তাদের চিহ্নিত করবেন এবং এই শব্দের যে অপপ্রয়োগ হয়েছে অবাঞ্ছিতভাবে, দুর্ভাগ্যজনকভাবে, তার জন্য কনসার্ন বিভাগ গোটা বিষয়টা দেখবে।